আপনারা অনেকে আমার ওখানে নামাজ পড়েন। এই 8-10 বছর আগের ঘটনা। এই কারবালা মাদ্রাসার গেটের সামনে দিকে এক মহিলা দাঁড়ায় আছে। তো মহিলা আমারে দেখে বলছে সালাম আলাইকুম। আমি বললাম ওয়ালাইকুম আসসালাম। কত হুজুর খুব জরুরি কামে আপনার কাছে আসছি। আমি বলি আমার সময় নাই, নামাজের টাইম হয়ে গেছে, নামাজ পড়বো। তো নামাজ পড়া শেষ, সুন্নত পড়া শেষ, দোয়া খায়ের শেষ, আমার রুমে যে বসি মাসলা মাসাইল বলি ওটাও শেষ। পিয়ন এসে বলতেছে হুজুর এক মহিলা এসে 12টার থেকে বসে আছে, আপনার সাথে বলে জরুরি আলাপ আছে, এখনো যায়নি। তো বুড়া দারোয়ানকে আমি বললাম তুমি শুনে আসো মহিলা কি বলে শুনে আসো। তো দারোয়ান এসে করছে হুজুর, মহিলাকে বললাম যা বলার আমাকে বলেন। মহিলা কয় তোমাকে কয় লাভ নাই, গোপন কথা ডাইরেক্ট হুজুরকেই বলতে হবে। কথা বুঝছি। তা আমি এখন আমার রুম থেকে বাইরে হয়ে গেটের সামনে গেছি, দেখি হা দাঁড়ায় আছে। মহিলার মাথার মধ্যে একটু ওড়না, হালকা ওড়না লাগাইছে, চুলগুলা কাটা, খালি ঝাঁকি মারে আর চুল উপরের দিক তোলে, আছে কিনা এরকম। তা মহিলা আমারে কয় হুজুর খুব বিপদে আছি, আপনার নাম ডাক শুনছি। আমি কি বিপদ? হুজুর আমার একটা তাবিজ লাগবে, স্বামী বশীকরণ তাবিজ। কি বশীকরণ তাবিজ? আমি বললাম এগুলো তাবিজ তো আমি পারি না রে বাপু। করছে না হুজুর আপনি যদি একটা তাবিজ দেন কাজ হবে। আমি সমস্যা কি তোমার? হুজুর আমার স্বামী বড় কন্ট্রাক্টর, এই শহরে আমার স্বামীর চারতলা বিল্ডিং আছে, গাড়িও আছে, ফ্রিজ আছে, ওয়াশিং মেশিন আছে, সব আছে, কোনো অভাব নাই। কিন্তু হুজুর খুব বিপদে আছি, আমার স্বামী ইদানিং রাতের বেলা করে দেখি আর এক মহিলার সাথে পরকে প্রেম করে হুজুর, আর আমি কিছু কইলে তেলে বেগুনে জ্বলে ওঠে, তাড়াতাড়ি একটা তাবিজ দেন যাতে স্বামী পরকে বাদ দেয়, আমার সাথে মহব্বত হয়। তা আমি বললাম মহা ঝামেলায় পড়লাম। তাই আমি বললাম দেখেন আমি তো তাবিজ দিই না, পারিও না। তা মহিলা নাসরবান্দা কয় হুজুর যত টাকা লাগে এটা দেন। তো মনে মনে চিন্তা করলাম এটা তাবিজ দিই। আমি বললাম দেখেন আমার কাছে তাবিজ আছে, তাবিজটা বড় পুরাতন, নিবেন? হুজুর মহিলা কয় হুজুর কতদিনের পুরান? আমি বলছি প্রায় 1500 বছর। সুবহানাল্লাহ। মহিলা বুঝতে পারে নাই 1500 বছরের পুরাতন তাবিজের মানে কি। আমি বুঝাইতে চাইতেছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1440 বছর হয়ে গেছে, প্রায় 1400 বছর আগে কিছু হাদিস বলে গেছেন। আমি মহিলাকে বললাম ও মহিলা, বুখারী শরীফের মধ্যে নবীর কিছু তাবিজ আছে, ওই তাবিজটা বহু পুরাতন তাবিজ, 1400 বছর হয়ে গেছে, তুমি চাইলে তোমাকে তাবিজটা আমি দিতে পারি। মহিলা খুশি, কয় হুজুর দেন দেন। আমি কইলাম শোনেন, নবী তাবিজ দিছে আফসুস সালাম, তোমরা সালামের প্রচলন করো, সালামের প্রচলন করো। আমি মহিলাকে বললাম 1 নম্বর তাবিজ হলো আপনি বাড়িতে ঢোকার সময় সালাম দিয়ে ঢুকবেন, যখনই আপনার স্বামী দরজা দিয়ে ঢুকবে আপনি বলবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বামী যখন বাইরে যাবে দরজা পর্যন্ত আগায় দিয়া স্বামীকে সালাম দিয়া ফি আমানিল্লাহ বলে বিদায় দিবেন। আল্লাহু আকবার।
এটা এক নাম্বার। দুই নাম্বার বললাম, দেখেন স্বামীর জন্য একটু মহব্বত করে পায়েস বানাইবেন, একটু সুন্দর করে খাবার রান্না করে একসাথে খাবেন, দস্তরখানা বিছায় খাবেন, একটু স্বামীর পাতের মধ্যে একটু তুলে দিবেন, একটু আদর করে খাওয়াবেন। আর তিন নম্বর হইলো কি ভেজাল বাজাইবেন, কখন বেন ফোন দেন, আমার বউ যদি ধরে তা উল্টে অ্যাকশন হইব, ঠিক কিনা? তার নাম্বার নিছে, নাম্বার নিয়ে 2-3 দিন, বাস্তব ঘটনা, 2-3 দিন পরে আমাকে ফোন দিয়ে করছে, হুজুর আচ্ছা তাবিজ দিছেন, আমার স্বামীকে যে আসসালামু আলাইকুম কছি, স্বামী কয় ভাক্কা শুরু করছু, কারবার দিছেন নি? স্বামী কয় কি ভাক্কা শুরু করছু, সামাল কি দিস? আমি কইলাম আপনি ঘাবড়ায়েন না, চিন্তা করিয়েন না। 1400 বছর আগে আমার নবীজি যখন বললেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, নবীজি যখন বললেন তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, নবীজি যখন বললেন তোমরা জেনা করা বাদ দাও, মদ খাওয়া বাদ দাও, সুদ খাওয়া বাদ দাও, নামাজ পড়া শুরু করো, কাফেররা বলতে লাগলো মুহাম্মদ নতুন করে ভাক্কা শুরু করছে, আমাদের বাপদাদা ধর্মের বিরোধিতা করে, আমরা ইচ্ছা মতো জেনা করি, ইচ্ছা মতো মদ খাই, মুহাম্মদ আমাদেরকে মদ খাইতে মানা করে, মুহাম্মদ আমাদেরকে মূর্তি পূজা করতে মানা করে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেমন কাফেররা উচ্ছ্বাস করছে, তাচ্ছিল্য করেছে, উপহাস করেছে, আমি ওই মহিলাকে বললাম সুন্নতের আমলের মধ্যে সামান্য উপহাস আসতে পারে, কিন্তু কেউ যদি সুন্নতকে মজবুত করে ধরে রাখে, একদিন না একদিন সুন্নতের বিজয় হবেই হবে ইনশাআল্লাহ।